ভালো করে চালা, ব্যবসা বাণিজ্য যাতে ভালো হয়, সকলে আমরা তার জন্য দোয়া করব। কি বলেন? আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে বরকত দান করুক, সকলে বলি আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ রব্বুল আলামিন, পুরা দিন হে আল্লাহ, আমরা কতি গুনাহগার। মাগরিবের নামাজের পরে হে আল্লাহ, আমরা বাংলাদেশে এক রেস্টুরেন্টের মধ্যে আল্লাহ, আমরা আপনার দরবারে হাত উঠিয়ে দোয়া করতেছি আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সকলের দোয়াকে কবুল আর মঞ্জুর করুন। হে রব্বুল আলামিন, পুরা দিন হে আল্লাহ, আমরা কতি গুনাহগার, কত গুনাহ করেছি, কত কিসিমের গুনাহ করেছি, শিরকি বেদাতি, জানা জানার সামনে গুনাহ, পিছনের গুনাহ, সকল গুনাহ থেকে আল্লাহ তওবা করতেছি আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহগুলি মওকুফ করে দিন। রব্বুল আলামিন, পুরা দিন হে আল্লাহ, এই রেস্টুরেন্টের মধ্যে আল্লাহ খায়ের ও বরকত দান করুন, আপনার আযাব ও গজব থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। হে আল্লাহ, ব্যবসার মধ্যে খায়ের ও বরকত দান করুন। হে আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের প্রত্যেকের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বংশধর যারা অন্ধকার কবরে শুয়ে আছেন, সকলকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। হে আল্লাহ, রেস্টুরেন্টের ভাইয়ের মাতা পিতা, আত্মীয় স্বজন, বংশধর যারা কবরে শায়িত আছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। হে আল্লাহ, ভাইকে নেক হায়াত দান করুন। হে আল্লাহ, তার মাতা পিতাকে বেশি বেশি খেদমত করার তৌফিক দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আমিন, আমিন রব্বুল আলামিন। পুরা দিন হে আল্লাহ, যখন আজরাইল মালাকুল মউত আমাদের সামনে যখন হাজির হয়ে যাবে, তখন আপনার পবিত্র কালিমা আমাদের সকলের মুখে জারি করে দেন, কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ।